এতদ্বারা বিশ্রামগঞ্জ বাজার ও তার আশপাশ এলাকার জনগণের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে বর্তমান পরিস্থিতির উপর লক্ষ্য করিয়া বিশ্রামগঞ্জ বাজার ও তার আশপাশ এলাকায় 163 বিএনএসএস লাগু করা হয়েছে। এই আইন আজ রাত 12টা থেকে আগামীকাল রাত 12টা অবধি লাগু থাকিবে। এই আইন চলাকালীন অবস্থায় বিশ্রামগঞ্জ বাজার ও তার আশপাশ এলাকায় পাঁচজনের বেশি লোক জড়ো হবেন না, কেউ আইন হাতে নেবেন না এবং শান্তি ভঙ্গ করিবেন না। অযথা কেউ লাঠি, দা, রড এসব জিনিস নিয়ে পাঁচজনের বেশি জড়ো হবে না, না হলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। উক্ত অর্ডার বিশালগড় মহকুমা প্রশাসন থেকে জারি করা হয়েছে। ধন্যবাদ।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।